আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Welcome back to my channel. এখানে এই শুকনো লঙ্কা আর টমেটো পুড়িয়ে নেব। তারপর পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। শুকনো লঙ্কাটা আদা রসুনের সঙ্গে মিক্সারে পেস্ট করে নেবো। পেস্ট করা হয়ে গেলে তারপর দেখাচ্ছে কেটে রাখা আলু, বেবিনান আর গাজর আর চিকেন আর পেঁয়াজ কুচিয়ে নিচের পুড়িয়ে রাখা টমেটোটাকেও ভালো করে কুচি কুচি করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পানি। তারপর একে একে দিয়ে দেবো কেটে রাখা আলু, বেবিনান, গাজর আর চিকেন। চিকেনটাকে দিয়ে ভালো করে সামান্য নুন দিয়ে ফুটিয়ে নিয়ে শুকনো লঙ্কা আর আদা রসুন পেস্ট করে রাখাটা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ হওয়ার জন্য। আমি এখানে কোনো আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। আমি এখানে কোনো মশলা ইউজ করবো না, হলুদ, জিরে, লঙ্কা কিছুই দেবো না, মানে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি। এভাবে তোমরাও বানিয়ে দেখো, অসাধারণ লাগে। আর অবশ্যই আগে বলছি, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো, বেশি বেশি করে শেয়ার করো। চলো দেখো ধনে পাতা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর পরের ভিডিও অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে, এগুলো তোমাদেরকে আগে বলে দিচ্ছি। দেখো আমার রেসিপিটা রেডি।